আজমাইন ওমান ওয়ালা ওয়া বাদ। আজকের এই ওলামা সম্মেলনে উপস্থিত যিনি আমাদের মাঝ থেকে আরেকটা বৈঠক থাকার কারণে আগেই চলে গিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সেলিম উদ্দিন, মঞ্চে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেম দ্বীন মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী, উপস্থিত আছেন অধ্যাপক আনম রশিদ আহমদ মাদানী, উপস্থিত আছেন আমাদের খুবই পাশের গাউসুল আজম কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, আরও অন্যান্য ওলামায়ে কেরাম যারা আছেন সকলের নাম আমি বলতে পারলাম না, এজন্য দুঃখিত। আমার সামনে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আমরা অনেক কথা শুনেছি, অনেক আলোচনা শুনেছি। এই আলোচনার সারমর্ম যেটা আমি বুঝেছি, আলেমদেরকে এই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে।
ঠিক।
এই আলেমদেরকে বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব দিতে হবে।
ঠিক।
আমাদের এটা মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে মসজিদে নববীর খতিব ছিলেন, আবার 9.5 লক্ষ বর্গ মাইল এই রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যেমন মসজিদের মেম্বারে দাঁড়িয়ে কথা বলি, ঠিক তেমনিভাবে এই সমাজের নেতৃত্ব আলেমদের হাতে তুলে নিতে হবে। তাহলেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে রেজাল্ট, সেই বৈষম্য বিরোধী একটা ইনসাফপূর্ণ সমাজ, রাষ্ট্র আমরা কায়েম করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এজন্য আমাদের মধ্যে ভেদাভেদ ভুলে যেতে হবে। আমাদের সম্মানিত পূর্ববর্তী আলেমগণ বলেছেন, ঐক্যের ব্যাপারে মাসালাগত মতভেদ প্রতিবন্ধকতা নয়। সহিহ বুখারীর বর্ণনায় যেটা আসছে, তিনটা শর্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালাল কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম আল্লাযী লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি।
আমাদের মতো নামাজ পড়ে আমাদের কেবলাকে কেবলা মানে আমাদের জবে করা পশুর গোশত যিনি খান তিনি হচ্ছেন মুসলিম। আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে তার জন্য নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তাহলে এর চাইতে ঐক্যের মানদণ্ড আর কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াতে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে উদ্দেশ্য করে বলছেন, আহলে কিতাবদের সাথে ঐক্য হওয়ার জন্য তিনটা শর্ত দিয়েছেন আল্লাহ। কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। এই তিনটা শর্ত দিয়েছেন। এক, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর সাথে কারোর শরীক করা যাবে, কাউকে শরীক স্থাপন করা যাবে না। আর আল্লাহ ছাড়া আর কাউকে অভিভাবক রূপে, ওলি রূপে, বন্ধু রূপে গ্রহণ করা যাবে না। এই তিনটা শর্ত যদি আহলে কিতাবরা মানে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকেও তোমার ভাই বানিয়ে নাও, তাদের সাথে কোনো শত্রুতা আর পোষণ করার সুযোগ নেই। কাজে আমাদের দেশে আলিয়া কওমি নিয়ে যে দ্বন্দ্ব আছে, মাসলাকগত যে দ্বন্দ্ব আছে, আমরা মনে করি আমরা সবাই এক আল্লাহর ইবাদত করি, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত আমরা করি না। মাসালাগত পার্থক্যের কারণে আজকে জাতি বিভক্ত করার মধ্যে কোনো কল্যাণ নাই। যে বিজয় এসেছে, আমরা মনে করি যদি বাংলাদেশের ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ হতে পারে, বাংলাদেশের কোন জালেম আর বাংলা রাষ্ট্র ক্ষমতায় তারা আসতে পারবে না ইনশাআল্লাহ। সর্বশেষ আমি একটি কথা বলে শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 39 নম্বর আয়াতে আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেছেন, অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো, কতলে অংশ নাও, জিহাদের অংশ নাও, যতক্ষণ না এই পৃথিবী থেকে ফিতনা দূরীভূত না হবে এবং দ্বীন আল্লাহর জন্য খালেস না হবে, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যতক্ষণ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা ঐক্যবদ্ধভাবে এই শক্তির বিরুদ্ধে তোমরা লড়াই করো।
আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি এই আয়াতের কাব্যিক অনুবাদ করেছেন, যার বাংলা হচ্ছে, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তৌহিদের। সেই তৌহিদের জ্যোতি যতদিন বাংলার জমিনে পরিপূর্ণরূপে প্রস্ফুটিত না হবে, ততদিন পর্যন্ত আলেম সমাজের আনন্দে নিশ্চিন্তে ঘুমানোর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচজন নবীর কথা কোরআনে উল্লেখ করেছেন, উলুল আজমি মিনার রসুল। সূরা শুরার 13 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীনা ওয়া লা তাতাফাররাকু ফীহি। পাঁচজন নবীর কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বললেন, তাদের দায়িত্ব আমি দিয়েছি, আমার দ্বীনকে তোমরা কায়েম করে দাও, প্রতিষ্ঠিত করে দাও, কোরআনের দ্বীন, ইসলামের সমাজ ব্যবস্থা কায়েম করে দাও। আর এই ইসলামের সমাজ দ্বীনকে কায়েম করার ক্ষেত্রে তোমাদের মধ্যে যাতে কোনো মতভেদ, মতপার্থক্য সৃষ্টি না হয়। কাজেই আমি মনে করি আমাদের সম্মানিত আমির যে কথা বলেছেন, আমাদের আমিরে জামাত যে কথা বলেছেন, আমাদের নয়, আমরা।